দেখেন এখানে হচ্ছে আমি অ্যালোভেরার জেল লাগাইতেছি আঙুর গাছের কাটিংয়ের গোড়ায়, প্রাকৃতিক হরমোন হিসাবে। এখানে অনেকগুলা কাটিং আছে, এইখানে আছে, আর এইখানে রাখছি অনেকগুলা। জেল লাগাই লাগাই রাখতেছি। তো এগুলো দেওয়ার উদ্দেশ্য আসলে হচ্ছে আপনার আঙুর গাছের কাটিং গত বছর আমি বসাইছিলাম, হরমোন কিনে নিয়ে আসছিলাম, কাটিং এইট রুটিং হরমোন যেটা আছে ওইটা। তো এটা দেওয়ার পরে দেখছি কি যে ওটা দিয়ে আসলে তেমন কোনো লাভই নাই, একেবারে অনর্থক, কোনো কাজে আসে না। আমার উল্লেখযোগ্য তেমন কোনো ফলাফল আমি পাই নাই। তো এই জন্য হচ্ছে এবার এই প্রাকৃতিক হরমোন ব্যবহার করতেছি। এই অ্যালোভেরার ডাটাগুলো পড়ে আছে এখানে, খোসা, ডাটার খোসা। তো দেখি এবার কেমন কাজ করে। আমি অনেক জায়গায় শুনছি এটা যে অ্যালোভেরার জেল হরমোন হিসাবে বেশ ভালো কাজ করে। এই কাগজ দেখতেছেন, এটার মধ্যে নাম লেখা আছে, জাতের নাম, এটা কোন জাতের। এই অ্যালোভেরার জেল এখানে বের করার পর আমি হচ্ছে মধু দিছি, প্রাকৃতিক চাকের মধু। মধু আপনার গাছের শিকড় গজাইতে নাকি ভালো কাজে দেয়, এগুলো অনেক মানুষই ব্যবহার করে। তো আমি এবার প্রথমবার, ফলাফল এখন থেকে আরও প্রায় এক দুই মাস পরে বোঝা যাবে। তো আপনাদের যাদের এরকম বিভিন্ন গাছ গাছের চারা তৈরি করতে সমস্যা হয়, কাটিং গজাইতে চায় না, তারা এগুলো ট্রাই করে দেখতে পারেন কী অবস্থা হয়। প্রথমে আমি হচ্ছে এখানে ছত্রাকনাশকের শোধন করে নিচ্ছি। এগুলা শোধন বলতে ডুবাইয়ে নিচ্ছি যাতে ছত্রাকজনিত সমস্যা না হয়। ওরা হচ্ছে এখানে অ্যালোভেরার জেল লাগাইতেছি। গত বছর আমি আপনার ওই রুটিং হরমোন দিয়ে পুলি ব্যাগে চারা বসাইছিলাম। তো আঙুরের কাটিংয়ের একটা যে সমস্যা হয় সেটা হচ্ছে আপনার ইয়া গজাইতে চায় না, ডালগুলা। তো এই সমস্যার জন্য দেখা যায় যে চারা বসাইলাম দুইশো ব্যাগ, মানে দুইশো পিস, এখান থেকে একশোটা গজাবে বা পঞ্চাশটা গজাবে, বাকিগুলো গজাবে না। তাহলে আমি যেখানে ওই দুইশো প্যাকেট করলাম, এটা করতে যে আমার যে শ্রমটা যাবে, খরচটা যাবে, এটা অনেক বড় একটা অ্যামাউন্ট এবং এটা একেবারেই বিফলে যায়। তো এই জন্য হচ্ছে এইবার আর ইয়া করবো না, পলিতে করবো না, পলি বাদ কোকোপিট নিয়ে আসছি। এই যে ক্যারেটের মধ্যে আপনার হচ্ছে কোকোপিট দিয়া ওটার মধ্যে এগুলো ডুবাই রাখবো। মোটামুটি দেখেন এই যে এরকম অর্ধেক পরিমাণে ডুবে থাকবে। এইগুলা হচ্ছে আমি এই আইডিয়াটা নিচ্ছি আপনার ইতালির যে বেয়ার রোড তৈরি করে, কি ভাইবা ইন্টারন্যাশনাল নাকি এই আমাদের দেশের কেউ কেউ ওইখান থেকে, ওই প্রতিষ্ঠান থেকে বেয়ার রুট কিনে নিয়ে আইসা দেশে বিক্রি করে। তো ভাইবা ইন্টারন্যাশনাল না কি যেন নাম একটা ভুলে গেছি আমি, এটা অনেক ভালো আর কি। তো ওরা ওগুলোর গোড়ায় রুটিং হরমোন লাগাইয়া সেগুলো হচ্ছে ইয়া করে রেখে দেয় কোকোপিট বা ওই জাতীয় পদার্থের মধ্যে, এরকম ছোটো ছোটো ক্যারেটে রাইখা দেয়। তো মাসখানেক পরে বা কিছুদিন পরে হচ্ছে ওখান থেকে শিকড় গজায়, তো তাদের জার্মিনেশন রেট অনেক ভালো আসে। কিন্তু আমরা একেবারে সবাই কি করি, ওই একটা করে কাটিং একটা করে পলিতে দেই, গজায় যদি তত ভালো, আর যদি না গজায় তাহলে পরিশ্রমটা বৃথা যায়। এই জন্য হচ্ছে যাতে এই পলির পরিশ্রমটা বৃথা না যায়, এখানে কোকোপিট দেওয়ার পরে এটার ভিতরে রাখবো, যে কয়টা দেখবো যে রুট আসছে, শিকড় আসছে, শুধু ওইগুলোই পলিতে দিব। তাছাড়া এই আজাইরা ফাও পরিশ্রম করার আর ইচ্ছা নাই, আগ্রহ নাই। আঙুরের চারার প্রতি অনেক আশাবাদী ছিলাম যে এগুলা যেহেতু প্রাইস ভালো, চারা হইলে বেশ ভালো দামে বিক্রি করা যায়, তাহলে ভালোই টাকা পয়সা কামানো যাবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু আপনার হচ্ছে চারা করা যে কতটা কষ্ট, এটা আমি বিরক্ত হয়ে গেছি, এগুলোর প্রতি খুব আগ্রহ নাই। এখন হইয়া আছে ডালপালা, একেবারে ফালাইও দেওয়া যায় না, বিক্রি করে দেওয়া যেত এগুলা। কিন্তু দেখা যাবে যে পাঁচটা চারা বিক্রি করলে যে টাকা পাওয়া যাব, বা দশটা চারা বিক্রি করলে যে টাকা পাওয়া যাব, এই সবগুলা কাটিং বিক্রি করলে সমপরিমাণ টাকা পাওয়া যাবে না, এরকম একটা অবস্থা।
তো ওইখানে যেগুলো দেখতেছেন ওগুলো বিশ জন মানুষকে গিফট দিব। ওখানে পাঁচ জাতের আছে অনেকগুলো, এখানে একশোটার মতো। ওগুলো মানুষকে ফ্রিতে গিফট দিতেছি আমি। আমি ফেসবুকে একটা পোস্ট দিছিলাম। তো কষ্ট লাগতেছে আমার ইউটিউবের দর্শকদের জন্য, আপনাদের জন্য আসলে দিতে পারলাম না। ইউটিউবে এরকম সুযোগ নাই। ফেসবুকে তো আপনার হচ্ছে ই করা যায়, আচ্ছা ফেসবুকে আপনার ওই মেসেজ দেওয়ার সিস্টেম আছে, কিন্তু ইউটিউবে বিজ্ঞাপন দিলে আসলে মেসেজ দেওয়ার সিস্টেম নাই। যারা আমার ফেসবুক পেজে অ্যাড আছেন তারা হয়তো বা ওইটা দেখতে পারবেন। তো এখন ওগুলো আবার ক্যারেটে দিতে হবে কোকোপিট দিয়ে। আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।